হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে সকাল সকাল কাজ নিয়ে বের হয়েছি। ঢাকা থেকে আসার পর এত কাপড় চোপড় জমছে, আর আমরা যেহেতু ঢাকায় যেয়ে অনেক দিন ছিলাম, সাথে সিলেট ঘুরছি, তার জন্য কাপড় চোপড় অনেক হয়েছে। তো আজকে খালা কাপড়গুলো কাইচে দিচ্ছে, সে তার সাথে আমি ছাদে আসলাম। আর আমার দাদি শাশুড়ি কী পরিমাণ গাছ লাগাইছে দেখেন, কি সুন্দর লাউ গাছ হয়েছে, সাথে জানালাও দিচ্ছে। আর সব কিছু দেখাচ্ছিলাম, আর খালা কাপড় চোপড় নাড়তেছিল, আর আমি আসছি ছাদে চালের গুঁড়া রোদে দিতে। আর আমার দাদি শাশুড়ি এখানে চা পাতা গুঁড়া, মানে যেটা আমরা খাই, খাওয়ার পর যেটা বাঁচে এইটা দিয়ে সে রোদে দেওয়ার পরে এটা গাছে দেয়। এটা হচ্ছে ভালো হয় গাছের ফলনটা, সেই জন্য সে গাছে দিয়ে দেয়। তো আমি এখন নিচে চলে যাচ্ছি। আজকে আমার শাশুড়ি সব কাজকাম করতেছে, যেহেতু আমরা আসছি তো আমার আর কোনো কাজ নাই। আর আমাদের কি পরিমাণ অ্যালার্জি হচ্ছে বিশ্বাস করেন, যারা নাকি টিকা নিছে তাদের সবারই এখন অ্যালার্জি হবে, তার জন্য আপনারা সবাই সাবধানে থাকবেন। আর এখন আমার শাশুড়ি পাঙ্গাস মাছ রাঁধতেছে। আর এইটা হচ্ছে কাজলি মাছ। এই মাছটা তার মামা দিয়েছে, তার মামার বাড়িতে গেছিলো, তো উনি খাইতে পারেনি আমার শাশুড়ি, তার জন্য দিয়ে দিছে। আর খালার খাবার দিয়ে দিলাম, খালাও খেয়ে নেবে। আর আজকে বাইরে কি সুন্দর ঝলমলে রোদ, সাথে বাতাসও উঠছে। পাঙাশ মাছ রান্না করতেছে আপনাদের ভাইয়ের জন্য। আর এখানে আমাদের এত পরিমাণ গাজর ছিল, সেই গাজর আমরা ফ্রিজে কেটে রেখে দিয়েছিলাম। তো আজকে বলতেছে গাজরের হালুয়া করবে। আর এই কাজলি মাছ চচ্চড়িটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেক মজা লাগছে এই মাছটা। আর এই মাছটা আমার শাশুড়ি তার মামার কাছে খাইতে চাইছিল, সেই মাছটা আনছে আর কি। তো আমার শাশুড়ি খাইতে পারেনি দেখে তার মামি দিয়ে দিচ্ছে। আর এখানে আলু ভাজি, ডাল, কাজলি মাছ, সবজি, আর সাথে পাঙ্গাস মাছ আর সালাদ। তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট টেস্ট নিয়ে গল্প টল্প করে তো আমাদের বিকেলের দিকে গেছি কাপড় চোপড় আনতে আপনাদের ভাইয়াকে নিয়ে, কারণ এত পরিমাণ কাপড় চোপড় আমি একা নিতে পারবো না। তো আমরা দুইজন আসছি কাপড় নিতে। আর আপনাদের ভাইয়া কিন্তু মাঝে সাঝে কাপড় নিয়ে যায়, আর নাড়ে, এটা কোনো ইয়া না, হাজবেন্ড সাথে কাজ করতেই পারে, ও অতটা হেল্প করে না, মাঝে মাঝে বলতে বলতে করে। আর আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, খুলনাতে একদমই শীত লাগতেছে না, কেমন যেন ওয়েদার। শীতকালীন শীত না থাকলে কি হয়। আর চালের গুঁড়াটা আমাদের নষ্ট হয়ে গেছিলো, কারণ চালের গুঁড়া আমরা না না নেড়ে খালি রোদে দিয়েছি। আর আমার শাশুড়ি গাজর আর দুধ একসাথে সিদ্ধ দিয়েছিল, সিদ্ধ দেওয়ার পর এখন ওইটা ব্লেন্ড করেছে, সাথে ঘি দিল আর গরম মশলা দেওয়ার পরে এখন দিয়ে দিল গাজর। গাজরটা ভালো করে নাড়াচাড়া করে হালুয়া করে রেখে দিয়েছিল। তো আমি হচ্ছে সন্ধ্যার সময় চা বানাচ্ছিলাম, আমার চা খাইতে ইচ্ছা করতেছিল, অনেক মাথা ব্যথা করতেছিল এই জন্য। আর ইদানিং কেন জানি চা খাওয়াটা বেড়ে যাচ্ছে আমার। সিলেটে যা এত পরিমাণ চা খাইছে, আমি কিন্তু একদমই চা খাই না, মাথা টাথা ব্যথা করলে খাই। তো ইদানিং অনেক বেশি চা খাওয়া হয়ে যাচ্ছে।
তো আমি আর আমার শাশুড়ি চা খেলাম। আর রাতের বেলা আমার ননদ পিৎজা অর্ডার দিয়ে দিয়েছিল, তো আমরা সবাই পিৎজা খেলাম। যতই আমি ডায়েট করতে চাই, আসলে সব বাসার জন্য, শ্বশুরবাড়ির লোকের জন্য ডায়েট করতে পারি না, টুকিটাকি হাবিজাবি খাওয়াই হয়ে যায়। তো আমরা সবাই মিলে পিৎজাটা খেলাম রাতে, এই খেয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।